সাবাস।
রবিকুল সর,
খুলেছে খুলেছে খুলেছে।
তো কইছে এই এই
মাথাটা মাথাটা
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাকে অনেকেই বলেছিলেন যে রাতের মাছ ধরার ভিডিও দেখব, তাই আমি আজকে আপনাদের মাঝে রাতের মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। রাতে নাকি মাছ কম হিট হয়, তো আমার দেখায় এই দিনে রাতে কিন্তু ভালো মাছ হিট হয়েছে তুলনামূলকভাবে।
এটা প্লাস লিয়ে আসেন নাই,
প্লাস লাগবে গো,
প্লাস দিয়ে মাছ খোলা লাগে।
এই কাঁটাটা একটু খুলে না, এই কাঁটাটা, এই কাঁটাটা খুলে।
ভাই একটু পরে আসেন, দেখি সর, আমাকে সর। এই রবিকুল সর, রবিকুল সর।
খুলেছে যান, খুলেছে খুলেছে খুলেছে।
তো কইছে এই এই সাইডটার বার বার হ্যাঁ মাছ সর, যা মাছ সর।
মাথাটা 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 মাথাটা
ভাই রুবেল ভাই কই আপনি?
চোখ ঢাক, চোখ ঢাক, একটু রাখো, একটু রাখো, একটু রাখো।
দেলি
নেন নেন নেন, মাছ মরে যাবে।
ভাই একটু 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 সরেন না ভাই।
এই নেটটা কর, এই
মাছ টেকতেছে না, মাছ টেকতেছে না।
দে দে
আমার আধা ঘন্টা আগে একটা পাইছি, তাই অবস্থা খারাপ।
নেটটা কি ঘেরে আসবে নি? বুঝেন বসে।
মাছ ধরাটা মানুষের একটা অন্য লেভেলের একটা শখ বললেই চলে, কারণ শখ ছাড়া কিন্তু কেউ এত কষ্ট করে রাত জেগে কেউ মাছ ধরে না।
ওটা ভালো হয়েছে। মুরগি আর হলো
কারণ দরকার আছে তো।
যান যান যান।
কিনারে ব্যবসা নিয়ে জানি সব।
রাতে এখানে খাবারের আয়োজন করা হয়েছিল। এই যে আপনার ভুড়ি রান্না ছিল, গোশ রান্না ছিল, আপনার রুটি ছিল, মানে যে যেটা খেতে পারে, হ্যাঁ, এক কথায় সব কিছুই এখানে ব্যবস্থা ছিল। কারণ এটা ছিল একদম মেইন রোডের থেকে কিন্তু অনেকটা ভেতরে, তাই এখানে খাবারের ব্যবস্থাগুলো এই ভাইরা করেছিল। তাই এই ভাইদের অনেক অনেক ধন্যবাদ, কারণ এখানে প্রচুর পরিমাণে বাইরের থেকে লোক আসছিল, বিভিন্ন জেলার থেকে মানুষ আসছিল। যারা পান খেতে চান এখানে পানও আছে, হ্যাঁ, বা অন্যান্য যারা যে কিছু যা খেতে চান সবই কিন্তু এখানে পাবেন। তো আশা করি বিষয়টা একটা মেলার মতো ছিল, অনেক উৎসব মুখর একটা পরিবেশ ছিল। সবাই কিন্তু আনন্দ করে মাছ ধরতেছিল এখানে। একদম রেল লাইনের পাশেই কিন্তু পুকুরটি অবস্থিত, পাশ দিয়ে একদম রেল লাইন চলে গেছে, মাঝে মাঝেই এখান দিয়ে ট্রেন যায়।
দেড় কেজি দুই কেজি।
আর কথা না বাড়িয়ে কাকার মাছ ধরাটা এবার দেখে নেই। কাকা ভালো একটা মাছ হিট করছে, তো তার ধৈর্য শক্তি কতটুকু সেটা পরীক্ষা হবে। তো এইখানে মাছগুলো ছিল কিন্তু প্রত্যেকটা মাছ ছিল কিন্তু দুই কেজির উপরে, মানে দুই কেজি সর্বনিম্ন যে মাছটা, মানে সবচেয়ে ছোট মাছটা সেটাও ছিল দুই কেজি। তো এখানে মাছ আশা করি প্রতি বছরই ভালো মাছ ধরা হয়। তো আমি একটু লোকেশনটা সুন্দর করে বলে দেই। প্রথমেই আপনাকে পাবনা ঈশ্বরদীতে আসতে হবে। ঈশ্বরদী অর্থাৎ আপনাকে দাশুড়িয়া মোড় পয়েন্টে নামতে হবে। এখান থেকে আপনাকে ঈশ্বরদী আসতে হবে। ঈশ্বরদী থেকে দুই কিলোমিটার আসার পরে, দেড় দুই কিলোমিটার আসার পরে আপনি যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করেন যে আমি পতিরাজপুরে যাব, তাহলে আপনাকে একটা শর্টকাট একটা রাস্তা দেখায় দেবে। আর যে কোনো কাউকে কিন্তু যদি বলেন যে মহাসিন বা তালেবের পুকুরে যাব, তাহলে আপনাকে এই পুকুরটি খুব মানে খুবই পরিচিত পুকুর, এই জন্য আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই দেখাই দেবে।
খরচ তো এই জন্যে
তো আশা করি আরও ডিটেলস যদি জানতে চান তাহলে আমি সেটাও ডিটেলস আপনাকে জানাই দিব, বা আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমার নাম্বারে যোগাযোগ করলে যারা এখানে আসতে চান বা মাছ ধরা ধরতে চান বা দেখতে চান, তাদের জন্য আমি ইনশাল্লাহ এইটুকু আপনাদের উপকার করার চেষ্টা করব।
আস্তে মনে হচ্ছে কেবল গাতে হিট হলো। দাও দাও।
দেখি কাকা কিন্তু এখনও তার ধৈর্যটা কিন্তু ধরেই রাখছে। সে মনে হচ্ছে একটু বড় মাছ, তাছাড়া এত সময় ধরে খেলাচ্ছে কেন? বড় মাছের জন্যই কিন্তু মনে হচ্ছে বেশি সময় ধরে খেলা করতেছে। এখন রুই মাছও হইতে পারে, কাতল মাছ হইতে পারে, ব্লাড কাপও হইতে পারে। আসলে পানির নিচে থাকা অবস্থায় বলা যাচ্ছে না কি মাছ।
খুব বড় না।
হুম, শট শট, হ্যাঁ গুড শট।
তুই কোথান বসে আছে বৃষ্টি পেলাম।
কাকা একটা মাছ হিট করে ফেলছে। কাকা হচ্ছে অনেক পরিচিত এবং আপনার অনেক ভালো একটা শিকারী।
বামে চলে গেছে, বামে চলে গেছে মাছ।
যদিও বা সে একটু অসুস্থ, তারপরেও সে মাছ ধরতে আসছে।
আমার সিপ খেয়াল করলে হবে আপাতত এখন।
কারণ একটাই বিষয়, শখ। আসলে শখটা মাছের মাছ মাছ ধরার শখটা কিন্তু একটা অন্যরকম বিষয়। সে অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু সে মাছ ধরতে চলে আসছে।
খেয়াল রাখেন তো সিপগুলা।
আর কাকার হাতে কেমন যেন একটা জাদু আছে, তো কারণ তার হাতে প্রতিনিয়তই মাছ হিট হয়। বুঝি না, আমরা যদি ছিপ ফেলাই কিন্তু মাছ হিট হয় না, কাকা ছিপ ফেলালে মাছ হিট হয় এবং কাকার হাতে বড় বড় মাছ হিট হয়।
মাছ এই লঙে গেছে, হিট দেন না।
দেখা যাক এই মাছটার সাইজটা কেমন বা কি মাছ, একটু দেখে নেই।
এ বামে তবে দে।
এ বামে মাছ গেছে।
মজুল ভাই সাইডে সিটার এলা কই দেন, হিট দেন, ওরা আবার হিট দিচ্ছে। হিট দিলে আমরা ওগুলাম পারি দেবো না। হিট দেন না।
হ্যাঁ, লাইট এখানে আছে।
আরে হ্যাঁ নেই আছে মাছ।
এখন মনে করো এক লাখ কেজি এগুলো দিয়ে ছাড়ে দেবে, তো বসি আলাদা মারা।
এ ডানি গেছে।
এই ড্রাইভার বসে খেয়াল করেন। এই বসে চলে গেছে।
লক ঢিল দিলেন, লক ঢিল দিলেন, লক ঢিল দিলেন।
এ ওইটা দেখ। হ্যাঁ ওই বসে ওই সিটটা।
আপনি ই টানেন না, টানেন না।
পুরো ঢিলে রাখেন, ঢিল দিয়ে রাখেন।
এদিক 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 চলে আসেন, আপনি চলে আসেন, আপনি চলে আসেন।
বলছি যারা এই বিষয় নিয়ে থাকে তার সাথে কোনো কথাই নেই।
হ্যাঁ
ওরা মনে করেন যে সুযোগ সন্ধান
সাবাস।
পরিমণি ধরো, এটা ধরো, এটা ধরো।
না
চাচা পরিমণি তুললেন?
তুই লাইট জ্বালা। এই যে লওলা। হ্যাঁ
পরিমণি দেখি বলো।
লাইট ধরেন তো ভাই।
পরিমণি না এরম হবে।
সামনে আগাও।
দর্শক, গভীর রাতে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে। এত পরিমাণে বৃষ্টি যে আমাদের ত্রিপল কিন্তু এটা নিতে পারতেছে না। অনেক মানুষ প্রচণ্ড পরিমাণে কষ্ট করতেছে। ছাতা, ত্রিপল কোনো কিছুতেই বৃষ্টি মানতেছে না। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটা তো দেখতেই পাচ্ছেন আপনি।
বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের কার্যক্রম কিন্তু থেমে নেই। রুবেল ভাই কিন্তু টোপ বানায় যাচ্ছে। এদিকে দেখেন সবাই কিন্তু কাজ করতেছে, কিন্তু ভাইটার মন খারাপ। এই ভাই তো মানে ত্রিপল নিয়ে ব্যস্ত, কারণ বাতাস হচ্ছে, ভিতরে ডিম আছে।
ওহিদুল ভাই কোনে গেছে? ওহিদুল ভাই খুঁজে পাচ্ছি নাকি আমি?
বন্ধ করো, লাইট বন্ধ করো।
আমাদের একটাই টেনশন ছিল যে ডিম যেন ভিজে না যায়, কারণ ডিম ভিজে গেলে আমরা সকালে মাছ ধরতে পারবো না। সবাই এই টেনশনটাই করতেছিল, সবাই ডিম সেভ করার চেষ্টা করতেছিল। প্রচন্ড মেঘ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে।
ডিমটা বাঁচাইনি লাগবে, ডিমের পাতা লাগবে কিন্তু
একদম ভোরের দিকে একটা হিট করলো,
যাক,
আজান পড়তেছে সেই সময় একটা হিট করছে আমাদের বড় ভাই,
জাপানি রুই।
ভালো সাইজ।
সারাদিন
একদম ভোরের দিকে একটা হিট করছে।
এই সাইডে হয় না হয় না। হ্যাঁ, চেকুন চেকুন কালো।
আস্তে আস্তে খেলে খেলে উঠান। গিলাস না,
হুম,
আস্তে আস্তে।
আগেই অত দূর বাসা হয় কাছে লিয়ে।
হুম, একটা একটু হ্যাঁ আসুক, হ্যাঁ আগা দেন, আগা দেন। এই সময় যদি আগা না দেন তো দিবেন কখন? গুড শট, ভালো শট।
এদিক লিয়া, এদিক লিয়া, এদিক লিয়া।
আসেন আসেন, লিয়ে আসেন, না লিয়ে আসেন, লিয়ে আসেন।
যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
ভালো সাইজ। আস্তে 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 আস্তে, ধীরে ধীরে। সুন্দর সাইজ, মাশাআল্লাহ।
স্বপ্নে দাঁড়িয়ে আসো ওই দূর
হুম,
ঠিক আছে।
আস্তে দেখে দেখে।
রে ঘুমাইছিল।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, তুই ঘুমাইছিস?
কি এর সাথে বেসলে? আগে মাছ ধরে, আগে পরে পরে ছাড়ান।
আমারটা মনে আমারটা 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 মনে আমারটা মনে এ ভাই, তুমি কালা না বাদে, কালা না বাদে, আমারটা বাদে।
আরে মাছটাকে রিসিভ করে নিয়ে আসেন আপনি, মাছটা নিয়ে আসেন।
দোস্ত
হ্যাঁ,
এই যে সবচেয়ে বড় সাইজ এটি,
ভালো বিগ সাইজ না?
এটি ছোট বুঝছেন।
এই লাই টস নাই।
জোট অনেক আছে।
এইটাই সবচেয়ে বড়।
ফরিদ ভাই হ্যালো
চলেন, ধরে না, ধরে না,
বসে ভিতরে
এই আমারটা বাদে বাদে
এই যে বসে হ্যালো লাইট মারিছি, বসি সুরালাও।
এটি সবচেয়ে বড় মাছ।
হুম, ভালো সাইজ।
কই রে?
করসলে ঢেপা।
হ্যাঁ।
টানেন না, টানেন না।
কালা আছে এই আর আর সেকশন কালা আছে ভাই। আরে ভাই
মাছ ধরেন আগে,
এই যে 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 লক কালাই পার।
মাছ ধরেন।
ফরিদ ভাই,
আরে থামেন।
বসির লোক কই লোক বসে
আরে বসির
এই যে যে যে
চলে গেছে লোক।
লোকের সব ওই বসির আলাদা রে, বসির আলাদা,
বসে কালাই যে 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 হ্যাঁ
কালা ছুটছে, কালা ছুটছে তাই দেখেন আপনি।
বসির আলাদা রে।
হ্যাঁ লকটা খুললো।
হ্যাঁ ধরেন মাছটা খুলিলে।
দর্শক শ্রোতা, এখন রাত বাজে চারটা চোদ্দ। এখন যে অবস্থা একটু দেখাই দিই। শিকারীরা কিন্তু এখনো রাত জেগে মাছ ধরতেছে। মাঝখানে রাত একটার দিকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল, মোটামুটি দেড় ঘন্টা যাবৎ একটানা বৃষ্টি হয়েছে, প্রচন্ড মেঘ ডাকছে। তার এখনকার পরিস্থিতি মোটামুটি শান্ত। তো ইনশাল্লাহ দেখা যাক, কিছুক্ষণ পরেই সূর্য মামার দেখা পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।